হাই, গুড মর্নিং তোমাদের সকলকে। তো তোমাদের সাথে আমি একটা ইনফরমেশান শেয়ার করতে চাই যে অনেকেই হচ্ছে দেখি তোমরা দেশে, মানে আমরা যখন দেশে ব্যাংকে টাকা রাখি বা টাকা সেভিংস হয় তার উপরে ইন্টারেস্ট পাই, কিন্তু এইখানে বিদেশে কিন্তু ব্যাংকে টাকা রাখার জন্যে উল্টে আরও টাকা কাটে। আর টাকা কাটে ইন the sense, মানে আমি সাপোজ 100 ইউরো আছে, আমি 100 ইউরো ডিপোজিট করব, তো সেখানে আমাকে 101 ইউরো দিতে হবে, কারণ 1 ইউরো হচ্ছে এক্সট্রা চার্জ ডিপোজিটের জন্যে। তো আমাদের দেশের কিন্তু সিস্টেমটা অনেক ভালো যে এখানে পয়সা রাখলে উল্টে আরও হচ্ছে পয়সা সরকার হচ্ছে আমাদেরকে দেয়, কিন্তু এখানে পয়সা রাখলে উল্টে আরও সরকার পয়সা কাটে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের বলি যে আমাদের দেশের এই বেনিফিটটা কিন্তু অনেকই ভালো, যেটা কিনা হচ্ছে বিদেশে নেই। বিদেশে ব্যাংকে কিন্তু আমি সাপোজ আমার ব্যাংকে এইমাত্র হচ্ছে আমি $420 হচ্ছে, 420 ইউরো হচ্ছে ডিপোজিট করলাম, কিন্তু তার সার্ভিস চার্জ হিসাবে আমাকে আরও কিছু পয়সা এক্সট্রা দিতে হলো। তো এটা হচ্ছে বিদেশ, এখানে হচ্ছে সেভিংস অ্যাকাউন্টে বা যে কোনো ডিপোজিট করলে পরে উল্টে আরও নিজের গাছের থেকে পয়সা এক্সট্রা দিতে হয়। কিন্তু আমাদের দেশের সিস্টেমটা হলো যেখানে ডিপোজিট করলে সেখান থেকে তো ইন্টারেস্ট আসেই, প্লাস কোনো ডিপোজিট করার সময় কোনো পয়সাও সার্ভিস চার্জ কাটে না। তো বিদেশে কিন্তু সার্ভিস চার্জ কাটে। তো তোমাদের সাথে এই ইনফরমেশানটা শেয়ার করলাম, তো কেমন লাগে বলো। আর রিসিপ্ট কপি মেলে চলে আসবে, মেলে হচ্ছে স্ক্রিনশটটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো ওখানে। তো তোমরা জেনে বলো যে তোমাদের বিদেশের ব্যাংকিং সিস্টেম আর দেশের ব্যাংকিং সিস্টেম কোনটা ভালো লাগে। আমার কাছে তো আমাদের দেশের ব্যাংকিং সিস্টেমটাই ভালো, কারণ ওখানে ডিপোজিট করার সময় কোনো সার্ভিস চার্জ কাটে না, কিন্তু এখানে সার্ভিস চার্জ কাটে। তো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম, একটা নতুন ইনফরমেশান। তো চলো, টাটা। তো দেখো এখানে আর একটা সিস্টেম, তবে এখানে যে মেলটাও যে আসবে আপডেটটা টাকার, সেটাও কিন্তু সঙ্গে সঙ্গে আসে না, 2-3 দিন পরে আসে। যাই হোক, সেটা যখন আসবে তখন আমি তোমাদেরকে অ্যাটাচ করে ওখানে মেসেজে পিন পয়েন্ট করে রেখে দেবো, তো দেখো। তো এখানে কিন্তু সিস্টেমটাই এরকম। তো আমি বলবো আমাদের দেশের ব্যাংকিং সিস্টেম অনেক উন্নত।